সাজালেই তো হবে না, তার চরিত্রটা গঠন করতে হবে। সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ আমি থাকতে পছন্দ করি, কারণ আমার মনে হয় এটা আমার কাজের একটা পার্ট। একটু গালাগাল দেবে, কারণ চরিত্রটা তো হালকা নেগেটিভ আছে। তো ঘুম থেকে উঠে আমি খুব সুন্দরী, আমি খুব ভালো মেয়ে, এটা বলে তারপর বেরিয়ে পড়ি। নিজেকে তো এই মুহূর্তে কাশ্মীরি মির্চির মতন লাগছে।
স্টার জলসার পর্দায় আসছে নতুন ধারাবাহিক, আর নতুন ধারাবাহিক মানেই নতুন অনেকগুলো চরিত্র। আজকে আমরা আছি বুলেট সরোজিনী সেটে, আর আজকে আমরা আলাপ করব সেই ধারাবাহিকেরই নতুন চরিত্রর সাথে। নতুন মানুষ তো আমি বলবো না, একদমই নতুন চরিত্রর সাথে। সবার আগে বলো কেমন আছো, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, সকল দর্শক বন্ধুদেরও শুভ নববর্ষ জানাই। এই বুলেট সরোজিনীতে আমার চরিত্রর নাম হচ্ছে টিনা, যে এই বাড়িতেই থাকে। আমি সেটটা দেখতেই পাচ্ছ, এখানে খুব সুন্দর একটা ঝাঁ চকচকে বাড়িতে থাকে। এই ক্যারেক্টারটা, টিনা ক্যারেক্টারটা একটু শেডেড ক্যারেক্টার এবং প্রচণ্ড গ্ল্যামারাস একটা ক্যারেক্টার, সেটা দেখতেই পাচ্ছ। এরকম একটা লুক দিয়েছে আমাকে, তো আমি খুব এক্সাইটেড। আশা করি যে যতদিন যাবে ক্যারেক্টারটা আরও সক্রিয় হয়ে উঠবে, সবার ভালো, মানে দর্শকদের ভালো লাগবে আশা করি। একটু গালাগাল দেবে, কারণ চরিত্রটা তো হালকা নেগেটিভ আছে,
চরিত্রটা গালাগালের ডিমান্ড করছে বলো।
ডিমান্ড করছে, সেখানেই আমার সার্থকতা। যদি গালাগাল না দেয় কিন্তু আমি হবে না আর কি ব্যাপারটা। তো চেষ্টা করি।
সাথে সাথে একদম রেড হট লুকে আমরা দেখছি, নিজে যখন নিজেকে এইভাবে দেখলে তখন কেমন লাগলো?
নিজেকে তো এই মুহূর্তে কাশ্মীরি মির্চির মতন লাগছে, একটা লাল লঙ্কা। তো যাই হোক, আমি কিন্তু অতটা মানে টিজি অত ঝাল লঙ্কা নয়, মানে সবাইকে এত ঝাল দেয় না। আমি লোকে বলুক না বলুক, আমি নিজেকে মিষ্টি বলে গণ্য করি। তো ডেফিনেটলি এই যে লুকটা ডিজাইন করেছে, আমি বলবো ঋতুরূপার কথা। ঋতুরূপা এই লুকটা সবারই করেছে, আমার এই লুকটা ঋতুরূপা ডিজাইন করেছে, ওর একটা আলাদা করে ধন্যবাদ প্রাপ্য। এবং হেয়ার, মেকআপ, কস্টিউম সবটাই একটা অন্য জায়গা, অন্য লেভেলের একটা হাই প্রোফাইল একটা ক্যারেক্টারের যা যা লুক হয় সেরকমভাবে করা হয়েছে। এবং প্রত্যেক চরিত্রেরই খুব সুন্দর সুন্দর লুক হয়েছে, তোমরা দেখতেই পাবে। তো আমি খুব এক্সাইটেড।
আচ্ছা, নিজেকে নিজে কমপ্লিমেন্ট দেওয়া হয়েছে?
মানে এটা ও এতদিন ধরে আছে, মানে আমি নিজেকে নিজে যে মানে এমনি টিজিকে মানে কোটিবার কমপ্লিমেন্ট, আমি কারো কমপ্লিমেন্টের অপেক্ষায় থাকি না, কারণ কি দরকার অন্য জাজমেন্টের, লোকে দুঃখ ভালোও বলতে পারে, যদি ভালো না বলে তাহলে মন খারাপ হয়ে যাবে। তো ঘুম থেকে উঠে আমি খুব সুন্দরী, আমি খুব ভালো মেয়ে, এটা বলে তারপর বেরিয়ে পড়ি।
মোটিভেশন।
মোটিভেশন।
এর আগে আমরা তোমাকে নিমফুলের মধ্যে খুব সাদামাটা একটা লুকে দেখেছি, সেখান থেকে এই ট্রান্সফরমেশন, নিজেকে একটা চরিত্র থেকে আরেকটা চরিত্রতে নিতে কতক্ষণ সময় লাগে?
একটা তো গ্যাপ গেল এক মাসের একটা চরিত্র, সেটা বরং আমার সুবিধেই হয়েছে যে ওই রকম একটা পজিটিভ ক্যারেক্টার, শান্ত একটা প্রায় মানে একদমই খুব সফট ক্যারেক্টার ছিল, স্নেহময়ী একটা মহিলা ছিল, সেইখান থেকে এইরকম একটা লুক, এবং শুধু লুক সাজালেই তো হবে না, তার চরিত্রটা গঠন করতে হবে। তো সেই সময়টা আমি নিয়েছি এবং ভাষা থেকে আরম্ভ করে কথা বলার আচরণ, ম্যানারিজম সবই চেঞ্জ আসবে এই চরিত্রতে, এবং সেই অনুশীলনটা আমি করে গেছি। এবং এটা অ্যাকচুয়ালি আমাদের শিল্পীদের প্রতিনিয়তই করতে হয়, সেভাবেই নিজেকে তৈরি করে চেষ্টা করছি।
আচ্ছা, ওই সাদামাটা সাজটা থেকে এই সাজে এসে কিছু কি প্লাস হয়েছে, প্লাস পয়েন্ট?
অফকোর্স একটা ভীষণ প্লাস পয়েন্ট হয়েছে। আগে যখন আমি ললিতা চরিত্রটা করতাম, আমি তো রিলস করতে খুব ভালোবাসি, তখন একটু লিপস্টিক লাগিয়ে নিতাম, একটা টিপ পরতাম, চুলটা খোঁপা থাকতো খুলে ফেলতাম, আবার গালাগাল দিত আমার হেয়ার ড্রেসার, আবার তুমি চুল খুলেছো এই করছে। এখন আর সেটা করতে হবে না, ডিরেক্ট রেডি হবো, পটাপট ডেলি দুটো করে রিলস করবো, দর্শককে সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো, তারপর আমি সেটে আসবো। তো এটা আমার জন্য খুব সুবিধাজনক, আলাদা মেকআপ টেকআপ করতে হবে না, এরকম একটা লুক নিয়ে ফাটিয়ে হবে।
আর সমাজ মাধ্যমে তোমার রিলস কিন্তু ম্যান্ডেটরি।
অবশ্যই, মানে কেউ না দেখতে চাইলে আমি দেখাবোই, কারণ দেখো আমার মনে হয় সবসময় যে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ আমি থাকতে পছন্দ করি, কারণ আমার মনে হয় এটা আমার কাজের একটা পার্ট। তা আমাকে যদি দর্শক নাই দেখলো, আমি তো সব দিন সব একটা সিরিয়ালে প্রতিদিন আসতে পারি না, কিন্তু আমি দর্শকের মন থেকে মুছে যেতে চাই না। তো বিভিন্ন সমাজ মাধ্যম সেটা আমার সুযোগ যখন করেই দিয়েছে, তো আমি কেন, আমি কোনো interview দিতেও আমি পিছু পা হই না, আমি রিলস করতেও পিছু পা হই না, আমি ব্লগ শুরু করেছি, এইখানে বলে দিই আমার ব্লগ দেখবে, হ্যাঁ প্রমোশন করে দিলাম। তো সেগুলো করেছি কারণ আমার মনে হয় এটা পুরো পজিটিভলি আমি দেখি যে আমি আমার তাতে প্রচুর আসে, বুড়ি এই বয়সে করছো, আদিক্ষেতা, খুকি সাজা, সেগুলো আমার ভালো লাগে, কারণ সেই সময়টা নিয়ে তো সে লেখে, সুতরাং সে দেখেই তো লিখছে না, তাতেও আমার একটা ভিউজ বেড়ে গেল। তো আপনারা ট্রোল করুন, যাই করুন, দেখতে থাকুন কিন্তু আমাকে।
সাথে সাথেই বেশ কয়েকদিন শুটিং হলো, বন্ডিং কিরকম জমলো?
ওটা কারোর অপশান নেই আমার সঙ্গে বন্ডিং না করে। আমি এমন গায়ে পড়া, মানে আমি মেকআপ টেকআপ করে প্রত্যেকের ঘরে চলে যাব, এটা আমি সবসময় করি। আমাকে কেউ মেকআপ, আমি সবার আগে এসে মেকআপটা করে নিই, রেডি হয়ে নিই। এবার আমার অনেকটা সময় থাকে, কারণ সবাই রেডি হতে এতগুলো আর্টিস্ট, এবার সবার ঘরে গিয়ে কে খাবার আনলো, কি কার বাড়িতে কি হলো, সব হাঁড়ির খবর, এই সমস্ত আমি করে বেড়াই। তো সেই জন্য কিন্তু এরাও আমার কাছে ফোন করে করে জানে, হ্যাঁ সব খবর। যাই তো এনিওয়ে, এখানে সবাই আমার কিছু পুরনো কলিগরা আছে, কিছু নতুন সহকর্মী আছে, তাদের সবার সঙ্গে মোটামুটি বন্ডিং তো জমে গেছে। পুরোনোদের সঙ্গে তো ডেফিনেটলি ভালো লাগছে। শুধু তাই না, আর্টিস্টও না, আমার টেকনিশিয়ানের সঙ্গেও খুব ভালো, মানে প্রচুর টেকনিশিয়ান এখানে আছে, নিমফুলের থেকে টেকনিশিয়ান এখানে এসেছে, তো এরকম বা অন্য কোনো serial থেকে টেকনিশিয়ান, তো দিদি এসে গেছে, আমি দিদি বলবি না টিজি বলবি, তো যাই হোক বয়সটা ধরা পড়ে যাবে বলে, তো যাই হোক এইভাবে হেসে গেলে কাটিয়ে দিচ্ছি। আর এখন একদম মূল লক্ষ্য হচ্ছে বুলেট সরোজিনী। বুলেট সরোজিনীটা আপনারা প্রত্যেকদিন দেখবেন, প্রত্যেকদিন স্টার জলসায় 5:30 থেকে আসছে, একদম ভিন্ন স্বাদের একটা গল্প, দেখে আপনারা জানান কেমন লাগলো।